এর আগে যখন বাটারফ্লাই কেকটি করেছিলাম সবার একটাই রিকোয়েস্ট ছিল, আপু এই শেপটা কীভাবে করেন অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। তাই আজকে আপনাদের সাথে বাটারফ্লাই কেকটির শেপ থেকে শুরু করে ডেকোরেশন সম্পূর্ণই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to recipes by fulmun. আজকের এই সুন্দর বাটারফ্লাই কেকটি কিন্তু ছিল তিন পাউন্ডের একটি ভ্যানিলা স্পঞ্জ কেক। আমি আর এই কেকটি বেস করাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু প্লেন ভ্যানিলা কেক, এটা বেস শেয়ার করার মতন কিছুই আসলে তেমন নেই। এ কারণে আমি কিন্তু কেকটা বেসটা আগে থেকেই রেডি করে নিয়েছি আর একটু সময়ের জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে কেকটা একটু সেট হয়ে যায়। জাস্ট একটা রাউন্ড মোল্ডকে আপনারা কাজে লাগিয়ে এই বাটারফ্লাই কেকটি কিন্তু বানাতে পারেন। রাউন্ড মোল্ডে নয় ইঞ্চি একটা রাউন্ড মোল্ডে আমি কিন্তু কেকটা করে কেকটাকে সম্পূর্ণ ক্রিম কোট করে নিয়েছিলাম আর একটু সময়ের জন্য রেস্টে রেখেছিলাম। আর তারপরে আমি মিডল থেকে কেটে কেকটাকে এইভাবে বসিয়ে নিয়েছি। আর আমি কিন্তু আমার মার্ক করা জায়গা অনুযায়ী সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এইভাবে যদি আপনার সাইজ করে নেন, এই সাইজ করার সময় যদি আপনি সঠিকভাবে সাইজটা করতে পারেন তবে কিন্তু পরবর্তীতে গিয়ে আপনার ক্রিম দিয়ে কাজ করতে কোনো ঝামেলা হবে না। অবশ্য আমিও কিন্তু অত সুন্দরভাবে ফিনিশিং আনতে পারিনি আমার সাইড থেকে। উপরে যত সুন্দর ফিনিশিং আমি নিয়ে এসেছি, আমি কিন্তু বাহির সাইডে অতটাও সুন্দর ফিনিশিং করতে পারিনি, তবে চেষ্টা আমি আমার একশো পার্সেন্ট করেছি। অনেকেরই মনে কোশ্চেন থাকে, আপু এই যে একটা কেক থেকে আপনারা তো অনেক অংশ কেটে ফেলেই দিচ্ছেন বা কেটে আমাদের দিচ্ছেন না, সো আমাদের কেকটা কি ছোট হয়ে যাচ্ছে না? আসলে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ঠিক কতটুকু কেক সরিয়ে নিচ্ছি। আর এই এতটুকু কেক সরিয়ে নেওয়ার জন্য আমি কিন্তু এই কেকটাকে একটু বড় করেই করেছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটা কেকে কিন্তু তিনটা স্লাইস থাকে, কিন্তু আমি আমার এই কেকটাতে চারটা স্লাইস করেছিলাম, একটা স্লাইস মিডলে একটু পাতলা করেছিলাম। যেহেতু এই কেকটা আমি একটু বড়ই করব আর যেহেতু এই কেকটা থেকে একটু অংশ কাটা যাবে, সেহেতু আমি কিন্তু একটু মানে বেশি স্লাইস করে কেকটাকে কিন্তু বড়োভাবেই করে নিয়েছিলাম। আর দেখা গেলে খুব বেশি কিন্তু কাটাও হচ্ছে না। আর এটা নিয়ে কিন্তু অত বেশি কথা বলাও উচিত না কারো, কারণ আমরা কিন্তু কোনো ক্লায়েন্টকেই ঠকানোর কোনো ই চেষ্টা করি না। কারণ এই কেকগুলোতে আমরা সামান্য একটু অংশ কেটে এটা শেপটা এনে থাকি, আর এটা আপনাদের ইচ্ছাই কিন্তু আমরা করি, কারণ আমরা কিন্তু এই কেকগুলো কখনোই এরকম মোল্ডই করতে পারি না, কারণ এই ধরনের কোনো মোল্ড বাজারে আসলে নেই, এটা আমাদের কেটেই করতে হয়। আর এই কারণে আমরা কিন্তু আপনাদের থেকে একটু বড় কেকেরই অর্ডার নিয়ে থাকি, কারণ একটু সামান্য যেন বাদ গেলেও আপনার কেকটা দেখতে ছোট না মনে হয়। তো এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার এই কেকটাতে ক্রিম কোট করে নিচ্ছি, যে অংশটা আমি কেটে শেপ দিয়েছিলাম। তবে এই পর্যায়টা কিন্তু অনেক বেশি ক্রিটিক্যাল একটা পর্যায়, কারণ এই শেপটা দিতে অনেক বেশি ঝামেলা হয়, আর আমারও কিন্তু সেটাই হচ্ছিল। আর ফ্যানি বাতাসে আমার আসলে ক্রিমটা একদম ড্রাই হয়ে যাচ্ছিল, যে কারণে আমার শেপ দিতে অনেক কষ্ট হয়েছে। তবে মোটামুটি আমি কিন্তু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। একদম যদি একশো পার্সেন্ট নাও হয়ে থাকে, আমি কিন্তু সেভেন্টি পার্সেন্ট করতে পেরেছিলাম ফিনিশিংটা। আর এরপরে কিন্তু আমি এটা ডার্ক মিষ্টি কালার দিয়ে এই বর্ডারটা করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি করেছিলাম পিঙ্ক এবং ইয়েলোর মাধ্যমে, একটু বেশি পরিমাণে পিঙ্ক দিয়ে সাথে একটু ইয়েলো কালার দিলেই কিন্তু এই সুন্দর পিঙ্ক মানে মিষ্টি পিঙ্কটা চলে আসে। আর এটা দিয়ে কিন্তু আমি এই বাটারফ্লাই উইংসগুলোকে ডিজাইন করে নিচ্ছি। আমার আসলে চেষ্টা ছিল এই কেকটাকে আর একটু ভিন্নভাবে করা, যেহেতু এই ক্লায়েন্ট আমার উপর সম্পূর্ণ ডেকোরেশনের দায়িত্ব দিয়েছিল, সেহেতু আমার কিন্তু কোনো রকমের চিন্তাই ছিল না। এটা আমি আমার মনের মতন করেছিলাম যে আমি এটা নতুন কিছু ট্রাই করি। আর যেহেতু নতুন কিছু ট্রাই করার ইচ্ছাই ছিল, সেহেতু আমি এটাকে কিন্তু আগের বারের কেকের মতো করিনি, এটাকে দুই পাশেই আমি ফুল দিয়েছি। আর যেহেতু আমার আগের বারের কেকগুলো ছিল এক সাইডে ফ্লাওয়ার আর এক সাইডে উইংস ছিল খালি, কিন্তু এইবারের কেকের কিন্তু মাঝখানে ছিল ফ্লাওয়ারগুলো আর উইংস কিন্তু খালি ছিল দুই পাশ থেকে। আর এটাই চেষ্টা করেছি, এটা একটু নতুনত্ব আনার চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমার আজকের এই ডেকোরেশন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর এখন আমি আরও একটি হালকা শেড দিয়ে আর একটা বর্ডার লাইন করে নিচ্ছি, আর সেটাকেও কিন্তু আগের বারের মতনই ডিজাইন করে নিচ্ছি। আর এটা কিন্তু একদমই হালকা একটা পিঙ্ক কালার, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা হালকা একটা কালার। আর এই লাইট এবং ডার্কের একটা কালার দিয়েই কিন্তু আমি এই উইংসটা করতে চেয়েছি, যেমনটা আগেরবারও আমি করেছিলাম, একটু ডার্ক শেড আর একটু লাইট শেড দিয়ে। আর এখন আমি দুইশো চব্বিশ নাম্বার নজল দিয়ে একটা সুন্দর ফুল নিয়ে করে নিচ্ছি। আর এই নজলটা কিন্তু আমার কাছেও নতুন, এই নজলটা দিয়ে আমি আসলে আগে কখনো ফ্লাওয়ার বানাইনি, আর এই প্রথমবারই আমি কিন্তু এটা দিয়ে রোজ বানিয়ে নিচ্ছি। প্রথমবারে এক্সপেরিমেন্ট আসলে এই কেকটার উপর সম্পূর্ণই করছি। আর ফুলগুলো মাশাআল্লাহ দেখতে অনেকটাই সুন্দর হয়, আর আমিও কিন্তু এই ফুলগুলো দিয়েই সম্পূর্ণ কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। আজকের এই ডেকোরেশন ভিডিওটি করতে গিয়ে আমার কিন্তু অনেক বেশি সময় লেগেছে, আর এই ভিডিওটা কিন্তু আমি এত বেশি সময় নিয়ে করার কোনো ইচ্ছা ছিল না, তবে আপনাদের রিকোয়েস্টেই কিন্তু আমার এত বড় ভিডিও বানাতে হলো। যেহেতু এই শেপটা করাটাও আপনাদের সাথে আমার শেয়ার করতে হয়েছে, সেহেতু কিন্তু আমার ভিডিওটা একটু বেশি লেন্দি হয়ে গিয়েছে। আপনারা ধৈর্যের সাথে আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণই আমাদের সাথে সাথে দেখবেন। আর এখন আমি আপনাদের দেখিয়ে দিলাম, আমি কিন্তু কিছু রোজ বানিয়ে আগে থেকেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এই কারণে কিন্তু আমার রোজগুলো সেট হয়ে গিয়েছে। এখন আমার বসাতে কিন্তু সুবিধা হচ্ছে, আমি আমার কালার মিক্স করে আমি কিন্তু আমার সবগুলো রোজ বসিয়ে নিচ্ছি। আর কালার কম্বিনেশনটাও আমি আসলে আমার মন মতো রেখেছি, চেষ্টা করেছি আমি আমার মন মতোই রাখার। তবে কী কালার করব কী কালার করব এটা নিয়েও আমি অনেকক্ষণ চিন্তা করেছিলাম, তবে যেটাই মাথায় এসেছে আমি সেটাই করার চেষ্টা করেছি। আর এই যে আপনার ইয়েলো কালারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা কিন্তু আসলে ইয়েলো কালার ছিল না তেমন একটা, এটা একটু অন্যরকম একটা ইয়েলো ছিল। আমরা যে বাসন্তী কালারটা ব্যবহার করি সেটা কিন্তু ছিল না, একটু ভিন্ন ধরনেরই এই ইয়েলো কালারটা ছিল। কারণ আমি হচ্ছে এই যে পিঙ্ক কালারটার বাটির মধ্যেই এই ইয়েলো কালারটাও মিশিয়েছিলাম, যে কারণে এত সুন্দর একটা কালার চলে এসেছে। পরবর্তীতে কখনো করতে গেলে আমি কিন্তু আসলে করতে পারবো না। আর আপনারা যে এখানে একটা বার্গেন্ডি কালার দেখতে পেয়েছেন, এটাও কিন্তু আমি আসলে চেরি রেড, পিঙ্ক এবং সামান্য একটু ব্লু কালার মিশিয়ে এই বার্গেন্ডি কালারটা করে নিয়েছি। আর এই বার্গেন্ডি কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয় দেখতে।
এবার একে একে আমি কিন্তু আমার সবগুলো ফুল বসিয়ে নিচ্ছি কেকের উপরে। আর এই ফুলগুলো বসাতে আমার কাছে খুব বেশি ভালো লাগে, কারণ যত ফুল বসাতে থাকি ততই কিন্তু কেকটা দেখতে সুন্দর হতে থাকে। আর এখন এই বার্গেন্ডি কালারটা দিয়ে আমি একটু বর্ডার করে নিচ্ছি, কারণ এই যে সাইডগুলো আমার ততটাও ভালো ফিনিশিং আমি আনতে পারিনি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আসলে পরে আর ট্রাইও করিনি তত একটা ভালো করে ফিনিশিং আনার, কারণ কি এই ক্রিমটা আমার একটু ড্রাই হয়ে যাচ্ছিলো। আর ড্রাই হয়ে যাওয়ার পরেই ক্রিমটা দিয়ে আমি কোনোভাবেই কাজ করতে পারছিলাম না, যেহেতু এই কেকটা একটু শেপের কেক থাকে, এটা যদি রাউন্ড কেক থাকতো বা স্কোয়ার কেক থাকতো আমার কোনোই ঝামেলা হতো না। তবে এই কেকটার ক্ষেত্রে আমার একটু ঝামেলা হয়েছিল, যে কারণে আমি যতটুকু পেরেছি ততটুকুই করে নিচ্ছি। আর এখন আমি একটা ইয়েলো কালার দিয়ে আর একটু সবুজ রঙের ব্যবহার করি আমি কিন্তু আমার সুন্দর ফেভারিট এই ফুলটা বানিয়ে নিচ্ছি। আর এই ছোট ছোট ফুলগুলো কিন্তু আমি এই জায়গাগুলোতে দিয়ে দিচ্ছি, যেই সব জায়গাগুলো থেকে কেকের আসলে ক্রিমগুলো দেখা যাচ্ছিলো ওই সব জায়গাটা আমি কভার করে নিচ্ছি। আর কিছু ফুল আমি কিন্তু আমার বোর্ডেও বসিয়ে নিচ্ছি। আর এই বোর্ডে বসানোর জন্য কিন্তু কেকটা আরও বেশি দেখতে সুন্দর হয়েছিল। আপনারা কিন্তু পরবর্তীতে দেখতেই পাবেন কেকটা কত বেশি সুন্দর লাগছিল দেখতে। একটু ইউনিক কিছু করার চেষ্টা থেকেই কিন্তু আমি এমন এমন করেছি, আর সম্পূর্ণ আমার নিজের মন মতো করেছি, কোনো আমার বাধ্যবাধকতা ছিল না যে এমন করতেই হবে। আমি আসলে সম্পূর্ণই আমার ইচ্ছা মতো আমি করেছি। আর এখন কিছু গ্রিন লিফ আমি আমার কেকে বসিয়ে নিচ্ছি, যাতে কেকটা দেখতে আরও একটু বেশি ন্যাচারাল লাগে। আর আমি কিন্তু চেষ্টা করেছিলাম বাটারফ্লাইয়ের মধ্যে একটা ফুল বাগান করতে, যেমনটা আগেও করেছি। আর কিছুটা হলেও আমার মন মতো হয়েছে কেকটা। আমার আপনাদের কাছে কেমন লেগেছে আপনারাও কিন্তু অবশ্যই জানাবেন। যেহেতু এই কেকগুলো এখন খুব বেশি ট্রেন্ডি, তাই একটু ট্রেন্ড ফলো না করলে কি কোনোভাবেই হয় বলুন? তাই কিন্তু আমিও চেষ্টা করেছি একটু ডিফারেন্ট ওয়েতে আমি আমার বাটারফ্লাই কেকটা সম্পূর্ণ করতে। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আমার সাধ্যের মধ্যে আপনাদের সাথে কিছু কিছু টিপস শেয়ার করার চেষ্টা করি। আসলে এই ধরনের টিপসগুলো আপনারা কিন্তু সব জায়গায় পাবেন না, এগুলো আসলে আমাদের এক্সপিরিয়েন্স থেকেই আপনাদের সাথে শেয়ার করা। আর আশা করি এগুলো আপনাদের অনেক উপকারে আসবে, কারণ এই জিনিসগুলো আপনারা যদি ফলো করেন, এই ছোট ছোট জিনিসগুলো আপনাদের কিন্তু অনেক ধরনের ঝামেলা থেকে মুক্তি মিলবে। কথা বলতে বলতে আমি আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।